এই মুহূর্তে আবার এক গুরুত্বপূর্ণ আপডেট আসছে, নতুন GST রেট, কোন কোন পণ্যের দাম বাড়তে চলেছে এবং কোন কোন পণ্যের মূল্য সস্তা হতে চলেছে, রইল সম্পূর্ণ তালিকা। বুধবার প্রায় আট ঘন্টা বৈঠক শেষে নতুন GST-র হার ঘোষণা করা হয়েছে। এর নতুন নাম দেওয়া হয়েছে নেক্সট জেন GST reform. কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, বারো এবং আঠাশ শতাংশের GST হার তুলে দেওয়া হলো। এখন থেকে পাঁচ, আঠেরো এবং চল্লিশ শতাংশ হারে GST নেওয়া হবে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে লাগু হবে নতুন GST হার। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, নতুন হারে কি কি জিনিসের দাম বাড়বে আর কোন কোন জিনিসের দাম সস্তা হবে। নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন ইউএইচটি দুধ, পনির, পরোটা, পিৎজা, ব্রেড এবং রুটি, এই সব পণ্যের ওপরে থেকে সম্পূর্ণভাবে GST তুলে নেওয়া হলো, অর্থাৎ কোনো রকম কর দিতে হবে না। মাখন, ঘি, cheese, jam, sauce, soup, pasta, নোনতা এবং মিষ্টির দ্রব্যে পাঁচ শতাংশ হারে GST দিতে হবে। আগে GST-র হার ছিল বারো থেকে আঠারো শতাংশ। কাঠবাদাম, পেস্তা, কাজু, খেজুর, কমলালেবু প্রভৃতি শুকনো ফল এবং সাইট্রাস ফলে পাঁচ শতাংশ হারে GST দিতে হবে। এরপরে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে জীবনদায়ী ওষুধে GST শূন্য। জীবনদায়ী যে ওষুধগুলি তাতে GST লাগবে না, একদম শূন্য। অধিকাংশ ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, ডায়াগনস্টিক কিট, ব্যান্ডেজ, থার্মোমিটার ও অক্সিজেনের ওপর GST হার কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। আগে বারো থেকে আঠারো শতাংশ হারে এখানে GST দিতে হতো। পরিবহন ও আবাসন ক্ষেত্রে সিমেন্টে GST-র হার আঠাশ শতাংশ থেকে কমিয়ে করা হয়েছে মাত্র আঠারো শতাংশ। ট্রাক্টর, সাইকেল, তিনশো পঞ্চাশ সিসির নিচে মোটরসাইকেল, ছোট গাড়ি, পেট্রোল ডিজেল বারোশো থেকে পনেরোশো সিসি, ইলেকট্রিক বা হাইব্রিড ভেহিক্যাল এবং অ্যাম্বুলেন্স GST-র হার কমানো হয়েছে। মার্বেল, গ্রানাইট ব্লক এবং পরিবেশ বান্ধব বিল্ডিং মেটেরিয়ালে GST দিতে হবে মাত্র পাঁচ শতাংশ হারে। এছাড়াও তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, shavings product, talcum powder, toothbrush, মোমবাতি ও দেশলাইয়ে এখন থেকে পাঁচ শতাংশ হারে GST দিতে হবে। খাতা, পেন্সিল, শার্পনার, রাবার এর মতো স্টেশনারি সামগ্রীর দাম কমতে চলেছে। খেলনা, ক্রীড়া সামগ্রী, বাঁশ বা বেতের তৈরি হস্তশিল্প ও আসবাবের ওপর থেকে GST কমানোর সিদ্ধান্ত নিয়েছে কাউন্সিল। এরপরে জেনে নেওয়া যাক কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে। যেমন তামাক ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দ্রব্য, যেমন পান মশলা, গুটখা, চিবানো তামাক এবং সিগারেটের GST ছিল মাত্র আঠাশ শতাংশ, সেখান থেকে আজকে বাড়িয়ে করা হলো চল্লিশ শতাংশ। সেই চল্লিশ শতাংশ লাগু হতে চলেছে বাইশে সেপ্টেম্বর। এরপরে কার্বোনেটেড সফট ড্রিঙ্ক, ক্যাফেনযুক্ত পানীয় ও ফল থেকে তৈরি ফিজি ড্রিঙ্কস, এইসব পণ্যগুলির ওপরে চল্লিশ শতাংশ GST বসতে চলেছে। এইটি লাগু হতে চলেছে বাইশে সেপ্টেম্বর থেকে। বিলাসবহুল পণ্য বারোশো থেকে পনেরোশো সিসির বেশি ইঞ্জিনের এসইউভি ও বড় গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির বেশি মোটরসাইকেল, ইয়ট, প্রাইভেট জেট, এমনকি রিভলভার ও পিস্তলে চল্লিশ শতাংশ হারে GST দিতে হবে। এই GST লাগু হবে বাইশে সেপ্টেম্বর থেকে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে বা কোন কোন জিনিসের দাম সস্তা হতে চলেছে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।